আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখে নাও, এই যে সকালবেলা এখানটা একটু রোদ্দুর আসছিল, তো সেই জন্য এখানে আসছিল, রোদ্দুরটা বেশ ভালো লাগছিল। তো এবারে আমি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। তো তার কারণ হলো রান্না বান্না সব কিছু করতে হবে, আর আজকে কি রান্না হয় তো সেটা দেখি একটু। আর আজকে তো হচ্ছে শুক্রবার, শুক্রবার জুম্মার দিন সকল ভাইয়েরা জমা পড়তে যাবে আর আমার জন্য দোয়া করবে। আর যারা চলে গেছে পৃথিবী থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরগায়ের মাটিতে চিরশয়নে শহীদ হয়ে গেছে, তো তাদের জন্য অনেক অনেক দোয়া করবে বন্ধুরা। তো দেখে নাও, এই যে এখানটায় আমি এবারে আছি, তো ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা কিন্তু ফলো করে নিও। তো মিষ্টি বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা সকলে কিন্তু জানাতে ভুলো না প্লিজ। আর দেখতে পাচ্ছ ওইদিকে এখনও কুয়াশা কুয়াশা ভাবটাই অন্তত অনেকটাই আছে। আর এই যে আমি এখানেতে দাঁড়িয়ে আছি, একটু ভিডিও করছি। তো দেখা যাক আজকে রান্না বান্না কী হয়। আজকে তো হচ্ছে শুক্রবার, শুক্রবার আজকে একটু গরু গোস্ত রান্না করা হবে, ঠিক আছে। গরু গোস্ত রান্না করবো আজকে। কালকে মাছ হয়েছিল, আজকে আর মাছটা করবো না, মাছটা রেখে দিয়েছি। তো আজকে মাছটা ফ্রিজে থাকুক। তো এখন এবারে আজকে হচ্ছে গরু গোস্ত রান্না করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমাদের সোনাবাবু ওখানে দুলছে, ও কিন্তু হাসছে, তাই তো হাসি হচ্ছে আমাদের সোনাবাবু ওখানে হাসি হাসি করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তো যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে অল নোটিফিকেশানটা অন অবশ্যই করে দিও। তো এই যে দেখে নাও আমাদের সোনাবাবু এখানে দোলদোল করছে এখন। তো এখানটায় রান্না করবো, তো দোলদোল করলে হবে? এখানটা রান্না হবে না? তো দেখে নাও, এই যে এখানে রান্না করব আমি। এই যে দেখে নাও আমাদের সোনাবাবু দোল দোল করছে, একবার হাই করে দাও, জুম্মা মোবারক বলো। সবাই দোয়া করবে আমার জন্য, আর আমার সালাম সবাই নিও বলো, আমার সালাম সবাই নিও, কমেন্ট করে জানাবে। আন্টিরা আঙ্কেলরা সকলেই কিন্তু কমেন্ট করো।
হ্যাঁ, আর এই যে দেখে নাও বন্ধুরা, আমি কিন্তু এটা দু চুলা ছিল, ঠিক আছে, এই দু চুলাটাকে আবার কিন্তু তিন চুলা বানিয়ে নিয়েছি। তো আজকে এখানেই রান্নাটা করব। আর এই যে এরা কি করছে, আর একে খাঁচার মধ্যে দিয়ে রোদ্রুতে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এদিকে দেখো, তাকাও। বিস্কুট খাওয়া হয়েছে? বিস্কুট খেয়েছো? ওকে রোদ্দুরতে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে আজকে শুক্রবার, তো কি করতে হবে তাহলে? আর তুমি জুম্মা যাবে তো? যাবে তো জুম্মা? হ্যাঁ, দোয়া করবে তো? আর কি বলে নামাজ পড়বে? মসজিদে যেয়ে কি বলবে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ জিকির করো, বলো। নূর নবীজির কালেমা পড়ো। আচ্ছা, তুমি শামুক পেয়েছো? কি হবে বাবু ওটা?
দেখো আমাকে গোল গোল মুখ।
হ্যাঁ,
দেখো
দেখো আমাদের সোনাবাবু কি দিয়েছে আমার হাতে। এগুলো খুব ভালোবাসে, ঠিক আছে। ওখান থেকে একটু করে কাজ করছে আর এগুলো নিয়ে এসে আমার হাতে দিচ্ছে। সোনাবাবু আসো। কুসু, তুমি কি খাচ্ছ? দেখে নাও কি খাচ্ছে, মাছের মাথা খাচ্ছে। ভালো করে দেখো।
আর খাবে? আর খাবে নি তো? তাহলে পানি খেলাম।
কুসু কি খাচ্ছ?
পানিটা খেলাম।
তো দেখে না, ও মাছের মাথা খাচ্ছে।
পানি খা।
তো এবারে দেখে নাও বন্ধুরা, সন্ধ্যার সময় তো একটু ফুচকা না হলে কি হয়, তো সেই জন্য ফুচকাটা নিয়ে চলে আসছে। আর ফুচকার এই যে পানিটা, এটা মোটেও ভালো লাগছে না, একদম কালো কালো মতন হয়ে গেছে। তো দেখে নাও, একেবারে কিন্তু নিচের মধ্যে নিচের ছিল, তো সেই জন্য এরকম লাগছে। আর এই যে দেখে নাও, এই ফুচকাগুলো খাবো, আমার তো বেশ ভালো লাগে। আর সকল মেয়েদেরই কিন্তু ফুচকাটা বেশ ভালো লাগে সবাইকে খেতে, টক টক মতন না, মেয়েদের খুব ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।